বাঙালি মানে ভোজন রসিক। বাঙালিরা দুপুরে একটু ভাত খেতে খুব পছন্দ করে, আর ভাতটা যদি হয় একটু ঝাল ঝাল কোনো রেসিপি থাকে তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাঙালিদের ইমোশনাল একটি রেসিপি লাউ পাতায় মোড়ানো পাতুরি। সে শুটকির হোক বা সে ছোটো মাছের হোক বা সে মরিচের হোক, যেটার হোক তাদের কিন্তু পাতুরি থাকলে হয়। তবে আজকে কিন্তু কোনো শুটকির পাতুরি না বা কোনো ছোটো মাছের পাতুরি না। আর এমন পাতুরি দিয়ে লেবুর রস ছিটিয়ে গরম গরম পাতুরি দিয়ে যদি আপনি এক থালার পরিবর্তে দুই থালা ভাতও খেতে পারেন, যাদের মুখে রুচি থাকবে না তাদের মুখে রুচি তো সাথে সাথে ফিরে আসবে। এখানে আমি সাত আট পিস লাউ পাতা নিয়ে নিয়েছি। গ্রামে যারা বসবাস করেন তারা তো ইনটেক বড় বড় পাতা একদম কচি কচি পাচ্ছেন, তো আমি একটু নরমাল সাইজ পাতা নিয়ে নিয়েছি। শাকের জন্য যে পাতাটা নিয়ে আসছিল সে পাতাটার থেকে আমি সাত আটটা পাতা নিয়ে নিয়েছি। এখন ডোগাগুলোকে কেটে নিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও কোনো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। এখন আমি এখানে পানিগুলোকে আগে ফুটিয়ে নিয়ে এক মিনিট এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে একটি টিপস আপনারা অবশ্যই মনে রাখবেন, ঠান্ডা পানিতে ভিজিয়ে দিবেন। ঠান্ডা পানিতে ভিজালে সেক্ষেত্রে লাউ পাতাগুলা আপনার সবুজ থাকবে আর পাতাগুলা ছিঁড়ে যাবে না। এখন আমি হাত দিয়ে একদম চিপে পানিটা সরিয়ে নিচ্ছি। পাতাগুলা এতে ছিঁড়বেও না, সুন্দর একটি কালার থাকবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুকটাকে ফলো করেনি, ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্কটা দিয়ে দেবো, ফলো করে দেবেন। তো আমি সব পাতাগুলোকে আপনার পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। আজকে আমি যে পাতুরিটা তৈরি করব এটা হচ্ছে রুই মাছের ফেটি পাতুরি। আমরা সবসময় মাছ খেলেও কিন্তু মাছের পাতুরি ফেটিগুলো খেতে কিন্তু একদম পছন্দ করি না। হয়তো বা কাজের লোককে দিয়ে দিই, নয়তো বা ঝাল মরিচ খোলা খেয়ে থাকি। তো এইটা কিন্তু এই পাতুরিটা মরিচ খোলার মতনই এতটাই টেস্টি হবে যা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। যারা তৈরি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ ভিডিওটা দেখে সম্পূর্ণ না টেনে দেখলে বুঝতে পারবেন আমি কীভাবে তৈরি করেছি। প্রিয় দর্শক, পাতুরিতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে, তো এখানে আমি দেড় কাপ নিয়ে নিয়েছি পেঁয়াজ, এক টেবিল নিয়েছি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিয়েছে আপনার ভাজা জিরে গুঁড়ো, কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি গরম মশলা, আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। একটু গরম মশলার গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। তো আর একটু ভালো একদম জুসি করে মাখার জন্য দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতন সরিষার তেল দিয়েছি। ভালো করে এটাকে কষলিয়ে কষলিয়ে মেখে নিয়েছি। দুই মিনিট মতন একদম সফট করে পেঁয়াজকে নরম করে ফেলেছি। এখন কেটে রাখা ছোট ছোট করে আপনার রুই মাছের পেটিগুলোকে দিয়ে দিলাম। এটা দিয়ে আবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। স্বাদ বাড়ানোর জন্য এখানে অ্যাড করব দুইটি টমেটো কুচি। টমেটোগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি।
এখন এটাকে ভালো করে মাখার পরে যে লাউ পাতার ডোগাগুলা নিয়েছিলাম, কেটে নিয়েছিলাম সেটা দেখেছেন, এখন ওগুলাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর মুখ যখন আমি পাতুরি খাবো তখন যদি লাউয়ের ডোগাটা মুখে পড়ে স্বাদটা তো অসাধারণ হবে। আমার হাজব্যান্ড খেয়ে তো একেবারে বেহুশ মতো হয়ে গিয়েছে যে আমি আরও চাই এমন রেসিপি। আমি তো অবাক হয়ে গিয়েছিলাম যে আমার হাজব্যান্ড খাবে কিনা। তা আমার হাজব্যান্ড তো খেয়েছে খেয়েছে, আমার ছোট্ট সোনামণিটাও খেয়েছে। তো এখানে ধনিয়া পাতা দিয়ে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো যাতে মশলাগুলো ভালোভাবে সেট হয়ে যায়। এখন এখানে লাউ পাতাতে আমি দিয়ে দিচ্ছি, আমি বেশি বেশি করে দিয়ে দিচ্ছি যাতে আমি সাত আটটা তৈরি করব। তো এখন এই লাউ পাতাটাতে কোনো সুতাই ব্যবহার করা লাগবে না, আপনি পারফেক্টলিভাবে যদি সিদ্ধ হয়ে যায় এভাবে মুড়িয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে যে আপনার ঠান্ডা পানিতে দেওয়াতে কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলা পাতুরি তৈরি করে নিচ্ছি। পাতুরিগুলো কীভাবে বটে নিচ্ছি দেখতে পাচ্ছেন, আমি এখানে কোনো সুতলি বা কোনো স্টিক দিয়ে কিন্তু গেঁথে রাখিনি, জাস্ট এটা এদিক সেদিক করে পাতাগুলোকে ভালো করে মুড়িয়ে নিয়েছি। এইভাবে করে সব পাতুরিগুলো তৈরি করে নেব। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন যে কোনো রেসিপি এবং সহজ রেসিপি পাওয়ার জন্য ফারহানাস কুকিং হাউসকে ফলো করে থাকবেন। তো এভাবে করে আমি সবগুলা আপনার পাতুরি তৈরি করে ফেললাম। এখানে আমি আট পিস পাতুরি তৈরি করলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি। আর পাতুরিটা খেতে কিন্তু সরিষার তেলে ভালো লাগে। সরিষার তেলটা গরম হওয়ার পরে আমি সবগুলা পাতুরিকে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি না টানলে বুঝতে পারবেন পাতুরি হতে কতক্ষণ সময় লাগে, কত মিনিট রাখলে আপনার পাতুরিটা পারফেক্টভাবে আপনার হয়ে যাবে। তো আমি এখানে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে আট থেকে নয় মিনিটের মতো, আট দশ মিনিট, দশ সর্বোচ্চ দশ মিনিটের মতো রেখেছি আমি। তো এইগুলাকে আমি অফ ক্যামেরা এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু পাতুরিগুলা আপনার ভাজা হয়ে গিয়েছে। একটা মাছের পাতুরি ভিতর থেকে মাছটা বাইরেনি, কেন বাইরেনি? সুন্দরভাবে সেট হয়ে যাওয়ার কারণে পাতাটা, সেই কারণে মাছগুলা কিন্তু ছিঁড়ে যায়নি, পাতাটা ছিঁড়ে মাছটা বাইর হয়ে যায়নি। তো বাস রেডি হয়ে গেল। আর এরকম গরম গরম পাতুরি দিয়ে আপনি গরম ভাত এক প্লেট না দুই প্লেটও খেতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন রেসিপিটা আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায় আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও নিত্য নতুন যে কোনো রেসিপি করতে পারবো। তা আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া থাকলো। সবাইকে ফারহানাস কুকিং হাউসে আবারও স্বাগতম। আসসালামু আলাইকুম।